নয় অক্টোবর এবং দশই অক্টোবর দু হাজার পঁচিশ রয়েছে সিদ্ধিযোগ, আর এই সিদ্ধিযোগে কন্যা রাশির ধন বর্ষা ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। নয় অক্টোবর এবং দশই অক্টোবর এই দুই দিন রাশিচক্রে থাকছে সিদ্ধিযোগ, আর এই সিদ্ধিযোগ খুবই গুরুত্বপূর্ণ এবং শুভযোগ। এটি এমন একটি শুভযোগ, এই শুভযোগে দীর্ঘদিনের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যেতে পারে আপনার। এই দুই দিন আপনি যদি অ্যাক্টিভ থাকতে পারেন তবে ইউনিভার্স আপনাকে দারুণ দারুণ সুযোগ দিবে। সেই সুযোগকে কাজে লাগাতে হবে আপনাকে। আপনি কতটা সুযোগ কাজে লাগাবেন সেটি নির্ভর করবে সম্পূর্ণরূপে আপনার উপর। তবে প্রত্যেক কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যে সুযোগ আসবে এমনটা নয়। যাদের রাশিচক্রে শুভ গ্রহের যোগ রয়েছে তাদের ইউনিভার্স দারুণ দারুণ সুযোগ এনে দিবে। কিন্তু আপনার জন্মছকে যদি অশুভ গ্রহের দোষ থাকে তবে সেগুলিকে প্রতিকার প্রতিবিধান করান। প্রতিকার প্রতিবিধান যদি করাতে পারেন তবে ইউনিভার্সে যখন যখন শুভ যোগ তৈরি হবে তখন তখন তার বেনিফিট আপনি উঠাতে সক্ষম হবেন। সেই জন্য প্রথমে শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, আপনি প্রথমে নিজের জন্মছক বিচার করান এবং হস্তরেখা বিচার করান। তারপরে জেনে নিন আপনার জন্মছকে অথবা হস্তরেখাতে কোনো গ্রহের দোষ নেই তো। যদি দোষ থাকে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে পারেন তবে শর্ট টাইমে যখন যখন ইউনিভার্সে শুভ যোগ তৈরি হবে তখন তখন আপনি তার বেনিফিট উঠিয়ে নিতে পারবেন। নয় অক্টোবর এবং দশই অক্টোবর দুদিনের জন্য তৈরি হচ্ছে সিদ্ধিযোগ। এই সিদ্ধিযোগ শুরু হবে নয় অক্টোবর রাত্রি নটা বত্রিশ মিনিটে এবং এই সিদ্ধিযোগ থাকবে দশই অক্টোবর বিকেল পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। কাজেই এই সময়ের মধ্যে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ধনবর্ষা ঘটবেই ঘটবে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আসবে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে। এই সময় দেখবেন আপনার মধ্যে অসম্ভব ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। আপনি যে পেশার ব্যক্তি হন না কেন, কিভাবে ইনকাম আগের থেকে বাড়ানো যায় তার চিন্তাভাবনা শুরু করে দিবেন। এমনকি আপনার হাতে অপ্রত্যাশিতভাবে এসে যাবে প্রচুর পরিমাণ অর্থ, যা আপনি আগে থেকে চিন্তাভাবনা করেননি। আপনি হয়তো ভাবেননি এইভাবেও অর্থ আসতে পারে, কিন্তু এমনভাবে অর্থ আসবে আপনার হাতে যা আপনার চিন্তাভাবনার বাইরে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্য উন্নতির যোগ তৈরি হবে। যারা বিদ্যার্থী রয়েছেন বা যারা গোপনীয়ভাবে রিসার্চ করছেন তাদের জন্য এই দুটি দিন অত্যন্ত শুভ যেতে চলেছে। এই দুই দিন কাছাকাছি যদি কোনো ভ্রমণে যেতে চান তবে আমি পরামর্শ দেব যাবেন না, কারণ ভ্রমণের জন্য এই দুটি দিন একেবারে উপযুক্ত নয়। তবে এই দুই দিন বহু পথে আপনার হাতে প্রচুর অর্থ কিন্তু আসতে চলেছে। এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম যদি আপনি শুরু করতে চান তবে তার জন্য এই দুই দিন অত্যন্ত শুভ। আটকে থাকা অর্থ আপনার ফেরত আসার পূর্ণযোগ তৈরি হচ্ছে। যারা চাকরি করছেন চাকরির জায়গাতে বসের দ্বারা প্রশংসা পাবেন। এর পাশাপাশি আপনি আপনার পিতার কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পেতে চলেছেন। কর্মক্ষেত্রের জায়গা সুপ্রশস্ত হবে। কর্মক্ষেত্রে আপনার মান সম্মান আগের থেকে কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যারা বেকার রয়েছেন বেকারদের জন্য এই দুই দিন খুবই শুভ সময়। এই দুই দিন আপনি যদি প্রচেষ্টা করেন তবে আপনাদের চাকরি হয়ে যাবে। যাদের চাকরি চলে গিয়েছিল তাদের পুনরায় চাকরি হওয়ার যোগ আসছে। কাজেই কোথাও যদি দেখেন ভাইবা দেওয়ার বা ইন্টারভিউ দেওয়ার সুযোগ রয়েছে, অবশ্যই সেখানে ভাইবা বা ইন্টারভিউ দিন, দেখবেন আপনি কিন্তু সিলেক্ট হয়ে যাবেন। এছাড়াও কোনো না কোনো উপায়ে আপনার কোনো না কোনো মাধ্যম থেকে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ সম্পত্তি। পাশাপাশি শারীরিক যে অসুস্থতা ছিল, দেখবেন আপনি ঘন ঘন শারীরিক দিক থেকে অসুস্থ হচ্ছিলেন, খাওয়া দাওয়া টাইম মতো করতে পারছিলেন না, খাওয়া দাওয়াতে অরুচি জন্মে গিয়েছিল, সেই ভাবগুলো কিন্তু এই দুই দিনের মধ্যে ধীরে ধীরে কেটে যাবে। আপনি যে ঋণের মধ্যে ডুবে গিয়েছিলেন সেই ঋণ পনেরো থেকে সাতাশ শতাংশ পর্যন্ত এই দুই দিনের মধ্যে পরিশোধ করে দিতে সক্ষম হবেন। এর পাশাপাশি যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে, গোপনে আপনার বিরুদ্ধে চক্রান্ত করেছে, গোপনে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, এবার আপনি তাদের জব্দ করতে অবশ্যই সক্ষম হবেন। এই দুই দিন কন্যা রাশির জাতক এবং জাতিকাদের সিদ্ধিদাতা গণেশের আরাধনা করা উচিত এবং মাতা লক্ষ্মী দেবীর আরাধনা করা উচিত। করে দেখুন, দারুণভাবে আপনি উপকার পাবেন। আর তা সত্ত্বেও যদি আপনি দেখেন আপনার জীবনে কোনো পজিটিভ চেঞ্জ আসছে না, তখন জানবেন নিশ্চয়ই আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। তখন সেটির সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হবে। প্রথমে জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং প্রথমে জেনে নিন কোন কোন গ্রহের অশুভ দোষ রয়েছে, তারপর সেগুলির সঠিক এবং যথাযথ প্রতিকার প্রতিবিধান করান। আপনি যদি সঠিক এবং যথাযথ প্রতিকার প্রতিবিধান করাতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।